F7 BGI যুদ্ধবিমান, যে দেশ এই বিমান তৈরি করেছে তারাই ছুড়ে ফেলেছে বাতিলের খাতায়। এছাড়া বিশ্বের বহু দেশে বাতিলের খাতাতেও নাম উঠেছে এই বিমানের। আর বাংলাদেশের আকাশে সেই বিমানই উঠছে প্রতিনিয়ত। প্রশিক্ষণ আর স্বল্পপাল্লার যুদ্ধের জন্য ব্যবহৃত হলেও বর্তমানে বাংলাদেশের প্রতিরক্ষায় নির্ভরযোগ্য অস্ত্র হিসেবে দেখা হচ্ছে এই বিমানকে। দর্শক, আপনি কি জানেন বাংলাদেশের আকাশে উড়ছে F7 মডেলের এমন কিছু বিমান, কেউ কেউ বলছেন যেগুলোর বয়স ৫০ বছরেরও বেশি। তাহলে সেই যুদ্ধ বিমানে কি প্রাণ কেড়ে নিচ্ছে পাইলট সহ সাধারণ মানুষের? কিন্তু প্রশ্ন হলো, কেন এই বিমান বারবার দুর্ঘটনায় পড়ছে? আর সব বিমানই কি সত্যি যুদ্ধ বিমান, নাকি প্রশিক্ষণও চলে এই বিমানে? আপনি জানলে আরও অবাক হবেন, বিমানের F7 সিরিজের প্রযুক্তি ১৯৫০ দশকের। যদিও চীনে এই প্রযুক্তির উন্নতি হয়েছে বিগত দিনে কয়েক দফা। তাই আজকের পর্বে আমরা জানব বাংলাদেশের আকাশে কিভাবে উড়ছে ৫০ বছরের পুরনো প্রযুক্তির যুদ্ধবিমান, F7 সিরিজের প্রতিটি বিমান দুর্ঘটনার পেছনের আসলে কারণ কি, সব বিধ্বস্ত বিমানই কি সত্যিই যুদ্ধবিমান নাকি প্রশিক্ষণের নামেও রয়েছে ঝুঁকি। জানব পাইলট প্রশিক্ষণের জন্য ব্যবহৃত বিমানও কি যুদ্ধবিমান, কেন বারবার মানুষের প্রাণ ঝরছে এই বিমানের দুর্ঘটনায়। সাথে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। আর এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং এমন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ১৯৫০ দশকের শেষের দিকে চীন এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে প্রযুক্তিগত সহযোগিতার সময় চীন MiG-21 fighter জেটের নকশা ও উৎপাদনের লাইসেন্স পায়। MiG-21 ছিল একটি অত্যন্ত সফল সুপারসনিক ফাইটার, যা তার গতি, চালচলন এবং সাশ্রয়ী মূল্যের জন্য ছিল বিখ্যাত। চীনের লক্ষ্য ছিল মূলত নিজস্ব প্রতিরক্ষা শিল্পকে শক্তিশালী করা এবং একটি দেশীয় ফাইটার জেট তৈরি করা। ১৯৬১ সালে চীনের Chengdu aircraft industry group MiG-21-এর ওপর ভিত্তি করে J7 তৈরির কাজ শুরু করে। প্রথম J7 prototype ১৯৬৬ সালের ১৭ জানুয়ারি প্রথম ফ্লাইট করে। এটি MiG-21-এর ডিজাইনের অনেকটা অনুসরণ করলেও মূলত চীন নিজস্ব কিছু পরিবর্তন এতে যোগ করে, যেমন উন্নত এভিওনিক্স এবং অস্ত্র ব্যবস্থা। ১৯৬০-এর দশকের শেষের দিকে J7-এর ব্যাপক উৎপাদন শুরু হয়। সময়ের সাথে সাথে J7-এর বিভিন্ন ভেরিয়েন্ট তৈরি হয়, যেমন J7I, J7II, J7E এবং J7G, যেগুলোতে মূলত উন্নত রাডার, ইঞ্জিন এবং অস্ত্র সংযোজন করা হয়। J7-এর রপ্তানি সংস্করণ, যা মূলত F7 নামে পরিচিত, বিশ্বের বিভিন্ন দেশ যেমন পাকিস্তান, বাংলাদেশ, ইরান, উত্তর কোরিয়াতে রপ্তানি করা হয়।
বাংলাদেশ বিমান বাহিনী 1980-র দশকে F-7MB এবং পরবর্তীতে F-7BG এবং F-7BGI variant ক্রয় করে। এই বিমানগুলো বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে এর কম খরচে রক্ষণাবেক্ষণ এবং কার্যকারিতার জন্য। J-7 বা F-7 মূলত একটি হালকা একক ইঞ্জিন ফাইটার, যা সুপারসনিক গতি ম্যাক 2.0 অর্জন করতে পারে। এটি প্রাথমিকভাবে এয়ার টু এয়ার যুদ্ধের জন্য ডিজাইন করা হলেও পরবর্তীতে ভেরিয়েন্টগুলোতে এয়ার টু গ্রাউন্ড ক্ষমতা যোগ করা হয়। এর সাশ্রয়ী মূল্য এবং সহজে রক্ষণাবেক্ষণ এটিকে উন্নয়নশীল দেশগুলোর জন্য আকর্ষণীয় করে তুলেছিল। যদিও চীন নিজেই 2010 সাল থেকে J-7-এর ব্যবহার ধীরে ধীরে কমিয়ে আনে এবং এর আধুনিক বিমান যেমন J-10 এবং J-20 প্রতিস্থাপিত হয়। এছাড়া এখন চীনের সাথে বিশ্বের অনেক দেশেও বাতিলের খাতাতে নাম উঠেছে বিমানের এই মডেলটির। কিন্তু বাংলাদেশে ব্যবহার হচ্ছে এই মডেলের 36টি বিমান, যার সবগুলোই অন্তত এক দশকের বেশি সময় আগে কেনা। 2010-11 অর্থ বছরে চীনের সাথে 16টি F-7 BGI যুদ্ধবিমান কেনার চুক্তি হয়, যা মূলত চীন 2013 সালের মধ্যে সরবরাহ সম্পূর্ণ করে। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর কাছে আছে প্রায় 36টি F-7। এর অধিকাংশ বিমানই এখন পুরনো, কিছু 20-30 বছরের পূর্বে কেনা। সাম্প্রতিক আমদানি ইউনিটগুলোও প্রায় এক দশকের পুরনো। F-7 বিমানগুলোর রক্ষণাবেক্ষণ এবং সার্ভিস বাংলাদেশ নিজস্বভাবে পরিচালনা করে। এটি মিড রেঞ্জ যুদ্ধবিমান, আধুনিক বড়মাপের যুদ্ধ বা দীর্ঘ দূরত্ব অপারেশনের জন্য অকার্যকর। একমাত্র ইঞ্জিন থাকায় রয়েছে উচ্চ ঝুঁকিতেও। বাংলাদেশ বিমান বাহিনীর বহরে আছে মোট 44টি যুদ্ধ বিমান। এর মধ্যে 36টি চীনের তৈরি F-7 সিরিজের, যেগুলোর উৎপাদন বন্ধ হয়ে গেছে 2013 সালে। বাকিগুলো সোভিয়েত আমলের MiG-29। আধুনিক যুদ্ধে বা প্রশিক্ষণে এসব বিমান কতটা কার্যকর সেটাও প্রশ্নবিদ্ধ। বিশেষজ্ঞদের মতে দ্বিতীয় এবং তৃতীয় প্রজন্মের এই জেটগুলোর নতুন প্রজন্মের স্টিলথ ও আধুনিক রাডার প্রযুক্তির সামনে কার্যকারিতা হারাচ্ছে। বাংলাদেশে F-7 বেশ কয়েকবার দুর্ঘটনার কবলে পড়েছে। চলুন এবার সেই তথ্য একটু জেনে নেওয়া যাক। গত এক দশকে F-7 যুদ্ধবিমানের একাধিক দুর্ঘটনা ঘটেছে, বিশেষ করে প্রশিক্ষণ চলাকালীন এবং রুটিন টহল অভিযানে। 2005 সাল বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 বিমান কুমিল্লার কাছে বিধ্বস্ত হয়, এ সময় মারা যায় পাইলট। 2008 সালের এপ্রিলে টাঙ্গাইলের ঘাটাইলে পাহাড়ি পাড়া গ্রামে পাইলট সহ বিধ্বস্ত হয় একটি F-7 প্রশিক্ষণ যুদ্ধবিমান। এতে নিহত হন স্কোয়াড্রন লিডার মোর্শেদ হাসান। দুর্ঘটনার কারণ হিসেবে তখন সম্ভাব্য কারিগরি ত্রুটির কথা উল্লেখ করা হয়।
২০১৫ সালের জুনে F-7 MB 416 মডেলের একটি যুদ্ধবিমান চট্টগ্রামের বঙ্গোপসাগরের উপকূলে বিধ্বস্ত হয়। নিখোঁজ হন পাইলট তাহমিদ রুম্মান। এটি বিমান বাহিনীর জহুরুল হক ঘাঁটি থেকে উড্ডয়ন করেছিল। যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কয়েক মিনিট পর যুদ্ধবিমানটি পতেঙ্গা সৈকতের প্রায় ৬ নটিক্যাল মাইল দূরে সাগরে বিধ্বস্ত হয়। ২০১৮ সালের নভেম্বরে প্রশিক্ষণের সময় টাঙ্গাইলের মধুপুরে বিধ্বস্ত হয় F-7 BG। এতে নিহত হন পাইলট আরিফ আহমেদ। এয়ারক্রাফটটি ঢাকা থেকে উড্ডয়নের ২৫ মিনিট পরে মধুপুরের রসুলপুর এলাকায় বিধ্বস্ত হয়ে আগুন ধরে যায়। ২০২০ সালের ফেব্রুয়ারিতে পাকিস্তানের মিয়ানওয়ালিতে একটি F-7 প্রশিক্ষণ চলাকালে বিধ্বস্ত হয়। তবে তার আগেও দেশটিতে একাধিক দুর্ঘটনার খবর পাওয়া যায়, যার বেশিরভাগই ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়া কিংবা হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। আর সম্প্রতি ঢাকার মাইলস্টোন স্কুলে এই বিমানের আঘাতে প্রাণ হারিয়েছেন ৩২ জনের বেশি, আহত প্রায় ১৭৫০। চীন, পাকিস্তান, ইরান, জিম্বাবুয়ে, নামিবিয়ার মতো দেশেও F-7 বিমান দুর্ঘটনার কবলে পড়ে। দর্শক, চলুন এবার জেনে নেওয়া যাক বাংলাদেশ বিমানের দুর্ঘটনার খবর। গত ৩৪ বছরে বাংলাদেশ বিমান বাহিনীর ৩২টি বড় দুর্ঘটনা ঘটে। বিমান বাহিনীর বেশিরভাগ দুর্ঘটনা প্রশিক্ষণ চলাকালেই ঘটে, যা PT-6, ইয়াক 130 এবং L-39 এবং F-7 type বিমানের ক্ষেত্রে বেশি দেখা গেছে। প্রায় প্রতি দশকেই ফ্লাইট ক্যাডেট এবং স্কোয়াড্রন লিডারদের প্রাণহানি ঘটে। তাই এই পুরনো বিমানের বিদায় এখন সময়ের দাবি। আধুনিক যুদ্ধ বিমানগুলো যেখানে স্টেলথ প্রযুক্তি, data link, multirole combat capability নিয়ে প্রস্তুত, সেখানে F-7 একটি দুর্বল প্রতিযোগী মাত্র। পাকিস্তান ইতোমধ্যেই এই যুদ্ধবিমানকে পর্যায়ক্রমে বাদ দিয়েছে এবং চীনের সঙ্গে যৌথভাবে তৈরি হচ্ছে যে F-17 thunder. F-7 একসময় নিজের কাজটি দক্ষতার সঙ্গে করলেও মূলত এটি সেই সময়ের বিবেচনায় দ্রুতগামী ছিল, রক্ষণাবেক্ষণ তুলনামূলক সহজ ছিল এবং অনেক দেশের প্রথম ফ্রন্ট লাইন ফাইটার হিসেবেও ব্যবহৃত হয়। কিন্তু সময় বদলেছে, প্রযুক্তি উন্নত হয়েছে, যুদ্ধের ধরনও পাল্টেছে। আজকের এই দিনে এই বিমানকে আকাশে রাখার মানে শুধু ব্যয় নয় বন্ধুরা, জীবন ঝুঁকির ক্ষেত্রেও বড় প্রশ্ন তৈরি করছে। এখন সময় এসেছে এই পুরনো আকাশ যোদ্ধাকে অবসর দেয়ার, কারণ বারবার ফিরে আসা দুর্ঘটনার খবর শুধু হারানো জীবনের করুণ গল্পই বলে না, বলে একটি যুগের সমাপ্তির কথাও। আমি tanvir khondokar আপাতত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।